তো মানতে চায় না। পুরোটা গান তনয় তানহার দিকে তাকিয়ে গিয়েছে। এখনো দুজন দুজনের দিকেই তাকিয়ে আছে। একজন চোখের মাধ্যমে কিছু বোঝাতে চাইছে আর অন্যজন তার চোখের ভাষা পড়ার চেষ্টা করছে। মাঝির কণ্ঠে চোখ সরায় দুজন দুজনের থেকে।
অনেক সুন্দর গান গাইলেন তো আপনি বাপজান।
ধন্যবাদ চাচা।
এই মাইয়াডা আপনার কে লাগে, গার্লফ্রেন্ড?
না চাচা, সেই সুযোগ তো আর পাইলামই না, বিয়েই হয়ে গেল একেবারে।
তাইলে তো ভালোই, বউ নিয়া ঘুরতে আইছেন, নতুন বিয়া হইছে আপনাদের?
বিয়ের বয়স তো অনেক দিন, কিন্তু সংসার নতুন চাচা।
তা কেমন কথা বাপজান?
সে এক লম্বা কাহিনী, অন্য একদিন শোনাবনি। আজ যাই চাচা, সন্ধ্যা হয়ে আসছে।
তানহার হাত ধরে নৌকা থেকে নামিয়ে দিয়ে তাকে একটু অপেক্ষা করতে বলেই মাঝির ভাড়া দিতে গেল তনয়।
খুব ভালোবাসেন আপনি মাইয়াডারে, তাই না বাপজান?
মাঝির কথায় চমকে উঠল তনয়।
তেমন কিছুই না চাচা।
বুঝি আমি বাপজান, আপনাদের বয়সের অনেকেই আসে বউ গার্লফ্রেন্ডের সাথে। আপনার গান গাওয়ার সময় আমি বুঝে পাইছি গানটা মাইয়াডার জন্য গাইছিলেন আপনি। পুরোটা সময় তার দিকে তাকাইয়াছিলেন।
আসি তাহলে আজকে চাচা, দোয়া করবেন।
আল্লাহ আপনাগো একসাথে রাখুক, সারা জীবন দোয়া করি।
তনয় একটা দীর্ঘশ্বাস ছেড়ে হাঁটা শুরু করলো। তানহা দাঁড়িয়ে আছে আর পাশেই হাওয়াই মিঠাই আলাকে দেখছে। ওর খুব নিতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু ওর কাছে এখন টাকা নেই। তনয়ের উপর হালকা রাগ হচ্ছে এখন তার। তনয় এসেই দেখে তানহা গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে।
কি হয়েছে তোমার?
এতক্ষণ লাগে ভাড়া দিতে?
আরে চাচার সাথে কথা বলছিলাম, তাই একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ বুঝি ওগুলো।
কি বুঝো?
কিছু না তো, কি কথা বলছিলেন?
চাচা বলল আমি খুব হ্যান্ডসাম আর বউ পেয়েছি পেতনির মতো।
কি? আমি জানি উনি এটা বলেননি। আপনার সাথে কথা নাই, যান।
হয়েছে? এখন বলো তো,
তানহা হাত দিয়ে ইশারা করলো হাওয়াই মিঠাইয়ের দিকে। তনয় বলল,
এইটার জন্য রাগ করেছো তুমি? Like seriously?
অতঃপর তনয় যে বেশ কয়েকটা হাওয়াই মিঠাই নিয়ে আসে। তানহা খুশিতে লাফাতে থাকে আর তনয় ওকে টেনে বাসায় নিয়ে আসে। বাসায় আসতেই মা বলে,
কি রে তনয়, এতগুলো হাওয়াই মিঠা কার জন্য?
আর বলো না মা, তোমার বৌমা এখনো বাচ্চাই আছে। যে বয়সে নিজের মা হওয়ার কথা সেই বয়সেও বাচ্চাদের মতো খাবার পেয়ে লাফালাফি করে।
তনয় কথা বলেই চলে গেল ভেতরে। এদিকে তানহার লজ্জায় অবস্থা খারাপ। মন চাইছে মাটি খুঁড়ে তার মধ্যে মিশে যেতে। মায়ের সামনে কিসব বলে গেল এই ছেলে, লাজ লজ্জা সরম একটুও নাই বলতে গেলে। তানহার লজ্জা পাওয়া দেখে মা হেসে বলে,
লজ্জা পাস না মা, তনয় এরকমই। ও তোকে বেশি বিরক্ত করেনি তো? হুম?
না মা, উনি ভালোই ঘুরিয়েছেন আমায় আজকে।
তাও ভালো। দেখ মা, আমার ছেলের মনটা অনেক ভালো, কিন্তু রাগ আর জেদটা প্রচণ্ড ওর। ও রেগে গেলে একটু সামলায় নিস, কেমন?
কি বলছেন মা? আমি তো ভেবেছিলাম ওনার রাগ নেই তেমন।
না রে মা, ওর প্রচণ্ড রাগ, তবে তনয় সহজে রাগে না। কিন্তু যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় হয় বা ওর জিনিস এদিক সেদিক হয়, তাহলে ক্ষেপে বোম হয়ে যায় আমার ছেলেটা।
রাতে খাওয়ার পর তানহা রুমে যেয়ে দেখে তনয় বই পড়ছে, আর সে তানহাকে দেখে বলে,
তুমি ঘুমিয়ে পড়ো, কাল তো পড়তে পারিনি বইটা, আজ পড়তে হবে। সকালে উঠে অফিস যেতে হবে আবার।
তানহাও মাথা নেড়ে পাশে শুয়ে পড়ল আর ভাবতে লাগলো, তনয় যদি কখনো ওর উপর রাগ করে ও রাগ ভাঙাবে কি করে। এসব ভাবতে ভাবতে একসময় ঘুমের রাজ্যে হারিয়ে যায় সে। পরের দিন সকালে তনয়ের ঘুম ভাঙলো মুখে পানির ছিটার লেগে। তড়িঘড়ি করে চোখ মেলতেই দেখলো তানহা বেডের পাশে দাঁড়িয়ে হাসছে আর ওর ভেজা চুল থেকে টপ টপ করে পানি ঝরছে। গোসলের পর মানুষকে স্নিগ্ধ লাগে তনয় জানত, কিন্তু আজ তানহাকে স্নিগ্ধ মুখের সাথে লেপ্টে থাকা ভেজা এলোমেলো লম্বা চুল, হালকা গোলাপি রঙের শাড়িতে এইভাবে দেখে মনের ভেতর বেশ কিছু একটা হচ্ছে তনয়ের, কিন্তু সেটা কি সে বুঝতে পারছে না। তনয়কে এভাবে চেয়ে থাকতে দেখে তানহার গাল দুটো আপনা আপনিই লজ্জায় লাল হয়ে ওঠে, আর সেটা দেখেই তনয়ের ঠোঁটের কোণে নিজের অজান্তেই সূক্ষ্ম হাসির রেখা ফুটে ওঠে।
কি হলো, অফিসে যাবেন না?
হ্যাঁ, যাব তো।
তো উঠুন, দেরি হয়ে যাবে আবার আপনার।
তনয় মাথা নেড়ে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। শাওয়ার নিয়ে স্যুট পরে রেডি হয়ে নাস্তা করে আর অফিসে চলে যায়। তানহা রান্নাঘরে ছিল। কলিং বেলের শব্দে এসে দেখে ড্রয়িং রুমে তার শাশুড়ির সাথে এক মহিলা আর এক ছেলে বসে আছে। তানহাকে দেখে তার শাশুড়ি বলে,
আপা, এটা হলো আমার তনয়ের বউ বোমা, উনি হলো তোমার ফুফি শাশুড়ি আর ছেলে আশিক। ওয়ালাইকুম আসসালাম। তুমি তো বেশ সুন্দর দেখতে, তনয়ের তো দেখি কপাল ভালো, চাঁদের মতন সুন্দর বউ পেয়েছে।
তানহা পাশে তাকিয়ে দেখে আশিক নামের ছেলেটি তাকিয়ে আছে তার দিকে।
হাই ভাবি, আমি আশিক।
হাই ভাইয়া, আমি তানহা।
ইচ্ছে না থাকা সত্ত্বেও কথা বলতে হচ্ছে তানহার। ছেলেটা কেমন যেন গায়ে পড়া স্বভাবের। সে একটু পরপরই হেসে যাচ্ছে আর তানহার খুব বিরক্ত লাগছে ওর সাথে কথা বলতে। তনয় অফিস থেকে আসার পথে তানহার জন্য এক বক্স চকলেট কিনে বাসায় ফিরছিল। বাসায় এসে দেখে তানহা সোফায় বসে হেসে হেসে গল্প করছে এক ছেলের সাথে। সেটা দেখেই যেন রক্ত চড়চড় করে মাথায় উঠে যায় তনয়ের। ছেলেটা আশিক, সেটা দেখে ওর মেজাজ সাত আসমানে পৌঁছে যায়। তনয় রুমে যেয়ে জানলা দিয়ে চকলেট বক্স সজোরে ছুঁড়ে ফেলে দেয় বাইরে। তারপর তানহাকে জোরে জোরে ডাকতে থাকে। তানহা রুমে এসে বলে,
আহারে, আপনি কখন এলেন? আমাকে বলেননি কেন?
ও, এখন আমি বাসায় এসেছি কি না সেটাও জানতে পারো না তুমি?
এভাবে বলছেন কেন? আমি আজকে আপনাকে ঢুকতে দেখিনি, ওই জন্য জানতাম না।
হ্যাঁ, এখন তোমার মনোযোগ তো অন্যদিকে থাকে, ওই জন্য আমাকে চোখে পড়ে না তোমার আর।
তনয় চিল্লানোতে ভয় পেয়ে কেঁপে ওঠে তানহা।
আপনি এভাবে চিল্লাচ্ছেন কেন? কি করেছি আমি?
তনয় তানহাকে দেয়ালের সাথে চেপে ধরে বলে,
কি করেছো তুমি জানো না?
আমি সত্যি বুঝতে পারছি না আমি কি করেছি।
ফাইন, বুঝতে হবে না তোমার।
তনয়ের এই রূপ দেখে তানহা ভয়ে রুম থেকে বের হতে ধরল, কিন্তু দরজার কাছে পৌঁছাতেই তনয় দৌড়ে গিয়ে আবারও তানহার হাত ধরে টেনে নিয়ে আসে।
কার অনুমতি নিয়ে রুম থেকে বের হচ্ছিলে তুমি? আমি বের হতে বলেছিলাম?
না না, বলেননি।
তাহলে যাচ্ছিলে কেন বলো?
তানহার দুই বাহু চেপে ধরে বলল তনয়। তানহা এবার ভয়ে কেঁদেই দিল। তার চোখের পানি দেখে তনয় একটু নরম হয়ে গেল।
রুমের কি হাল হয়েছে দেখেছো তুমি?
তানহা এবার রুমের দিকে তাকায়। রুম দেখে সে হা হয়ে গেল। সাজানো গোছানো রুম পুরো এলোমেলো হয়ে আছে, মনে হচ্ছে ছোটখাটো কোনো টর্নেডো এসেছিল রুমের মধ্যে।
এ কি, রুমের এই অবস্থা কেমন করে হলো? আমি তো গুছিয়ে রেখে গিয়েছিলাম।
তো তুমি কি বলতে চাচ্ছ রুমের এই অবস্থা আমি করেছি?
যদিও তানহার মনে হলো যে রুমের এই অবস্থা তনয় করেছে, কিন্তু তার রাগ দেখে কিছু বলতে পারল না সে ভয়ে। কে জানে বেশি রেগে যদি জানলা দিয়ে ফেলে দেয় ওকে।
এখন হাঁ করে কি ভাবছো? আমি বাইরে যাচ্ছি, তুমি রুম সাফ করো। আর হ্যাঁ, আমি এসে যেন রুমে পাই তোমাকে।
কিন্তু আমার রান্নাঘরে কাজ।
এটা বলতেই তানহার এক বাহু চেপে ধরে তনয়, বলে।
আমার বাসায় সার্ভেন্ট আছে, আর ফিরে এসে তোমাকে রুমে না পেলে আজ রাত বাথরুমে লক করে রাখবো তোমাকে।
বলেই তানহাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে তনয় হনহন করে বেরিয়ে গেল রুম থেকে। ধাক্কা লাগার ফলে পাশের টেবিলের সাথে হাতে বাড়ি খায় তানহা, কিন্তু সেদিকে তার খেয়াল নেই এখন। সে ব্যস্ত অন্য চিন্তায়। তানহা পুরো অবাক হয়ে ভাবছে, হুট করেই কি হলো তনয়ের, সেই বা কি করেছে যে এত রাগ দেখাচ্ছে ওর উপর। তনয় রুম থেকে বের হয়ে বাসার সামনের গার্ডেনে গেল। ওখানেই বেঞ্চে বসে তাতে হাত দিয়ে দু তিনটা বাড়ি দিয়ে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে সে। অল্পতেই না রাগা মানুষদের এটাই এক সমস্যা, একবার রেগে গেলে তারা সহজে রাগ কন্ট্রোল করতে পারে না। তনয়েরও হয়েছে ঠিক তেমন। রাগ কমে আসতেই তনয় ভাবতে লাগলো, সে কেন তানহাকে আশিকের সাথে দেখে এত রাগ করলো, তানহার সাথেই বা ওরকম ব্যবহার করলো কেন সে? বেচারি নিশ্চয়ই অনেক ভয় পেয়েছে, কারণ সে আগে কখনো তনয়ের রাগ দেখেনি। অবশ্য ভয় পেয়ে যদি আশিকের থেকে দূরে থাকে তাহলেই ভালো। এগুলো ভেবেই একা একাই হাসলো তনয়। তারপর নিজের ভাবনায় নিজেই অবাক হচ্ছে, এইসব কি ভাবছে সে? কেন তানহাকে সহ্য হচ্ছে না অন্য কারোর সাথে গল্প করতে দেখলে? তারপর ভাবলো আশিক একটা মেয়ে বা ছেলে, যেখানে সেখানে মেয়েদের সাথে লাইন মারে, তাই তানহাকে ওর থেকে দূরে রাখছে সে। তানহাকে ভালো না বাসলেও যতদিন সে ওর বউ ততদিন ওকে রক্ষা করা তনয়ের কর্তব্য। এগুলো ভেবেই নিজের মনকে সান্ত্বনা দিল সে। এদিকে তানহা রুম গুছিয়ে বিছানায় গুটিসুটি মেরে বসে আছে আর ভাবছে তনয় কখন আসবে, এসে যদি আবারও রাগ দেখায় ওকে তখন কি করবে সে? তানহার এসব ভাবনার মাঝেই তনয় রুমে প্রবেশ করলো। তানহা ওকে দেখে আর একটু গুটিসুটি হয়ে বসলো। তনয় বুঝতে পারলো যে তানহা ভয় পেয়েছে।
তাই ওর কাছে এসে বসলো। তারপর কিছুক্ষণ মাথা নিচু করে থেকে বলল,
ভয় পেয়েছিলে খুব তখন?
না রে, ভয় কেন পাবো? খুশিতে নাচতে মন চাচ্ছিল তো আমার।
কি কথা বলবে না?
ইস, তখন রাগ দেখিয়ে আহ্লাদ যেন উপচে পড়ছে এখন।
ঠিক আছে, তুমি কথা না বললে আমি যাচ্ছি।
আপনি কেন রাগ করেছিলেন তখন?
এবার তনয় বসলো এবং বলল,
সরি তখন ওই রকম করার জন্য। তুমি হয়তো জানো না যে আশিকের ক্যারেক্টার তেমন একটা ভালো না। অফিসের কাজের চাপে মাথা এমনিই হ্যাং ছিল, তার মধ্যে তোমাকে ওর সাথে কথা বলতে দেখে রাগটা আর কন্ট্রোল করতে পারিনি।
আমাকে আশিকের সাথে কথা বলতে দেখে আপনার কেন রাগ লেগেছে?
ও হ্যালো, তোমার সাথে কথা বলার রাগ হয়নি আমার। আশিক কেমন স্বভাবের তা তো বললামই তোমাকে। তাই তোমার যদি কোনো ক্ষতি করে তখন দোষ আমার উপর আসবে যে আমি তোমাকে প্রোটেক্ট করিনি। তাই আগে থেকেই বলে রাখছি, ওর থেকে 10 হাত দূরে থাকবে সব সময়।
তনয়ের কথাগুলো শুনে তানহার একটু খারাপ লাগলো। যদিও সে জানে তনয়কে ভালোবাসে না, তাও বেহায়া মন ভেবেছিল হয়তো ওর মনের কোনো এক কোণে তার জন্য কিছু আছে। এখন তনয়ের কথা শুনে তার আশা ভেঙে গেল। তানহাকে অন্যমনস্ক দেখে তনয় বলল,
চলো এখন বাইরে যাই, সবাই বসে আছে।
বলেই তানহার হাত ধরে নিয়ে যেতে চাইল। তানহার হাতের যেখানে লেগেছে তনয় ঠিক সেখানেই ধরেছে, ফলে ওর মুখ দিয়ে আহ বের হয়।
আহ,
কি হয়েছে?
জানি না, হাতে লাগলো একটু।
কই দেখি।
কথাটা বলেই তানহার হাত উঠিয়ে দেখে ওইখানটায় লাল হয়ে আছে।
ইস, কি রকম লাল হয়ে আছে হাতটা, কিভাবে লাগলো? দেখে কাজ করতে পারো না?
এটা আমি ইচ্ছে করে লাগাইনি, আপনি যখন চলে গেলেন তখন লেগেছিল,
তনয়ের এবার খারাপ লাগলো, ওভাবে ধাক্কা দেওয়াটা ঠিক হয়নি ওর, তাই বলল,
তখন না হয় আমি রাগের বশে চলে গিয়েছিলাম, কিন্তু তুমি তো রুমেই ছিলে নাকি? ওয়েন্টমেন্ট লাগাতে পারোনি?
মনে ছিল না।
এবার তানহাকে বসিয়ে দিয়ে বেডসাইড টেবিলের ড্রয়ার থেকে মলম বের করে লাগিয়ে দিতে থাকে তনয়।
তা কেন মনে থাকবে? মন তো ছিল আশিকের সাথে যখন গল্প করছিলে তখন।
কি শুরু করেছেন আপনি? হ্যাঁ, আমি ওর সাথে কথা বলতে চাইনি, কিন্তু মা ফুপির সামনে কথা না বললে বিষয়টা কেমন দেখাতো তাই বলেছি।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, এরপর থেকে বেশি কথা বলবে না, বরং কথাই বলবে না খুব দরকার না হলে, বুঝেছ?
ঠিক আছে, চলুন এবার যাই, সবাই বসে আছে।
হ্যাঁ চলো।
রাতে খাবার টেবিলে সবাই বসেছিল। তানহা সবাইকে সার্ভ করছিল খাবার। আশিক তানহার দিকে একটু পরপর তাকাচ্ছে, কিন্তু সে জানে না একটি চোখ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। হঠাৎ করেই তনয় টেবিলে বাড়ি মেরে বলল,
নজর সরল, দুর্ঘটনা ঘটল।
তনয়ের বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন।
মানে এগুলো কি বলছো তুমি খাওয়ার সময়?
কিসের দুর্ঘটনা, কিসের কি?
ও তুমি বুঝবে না বাবা। আশিক, তুই তো ঠিকমতো খাচ্ছিসই না, প্লেটের দিকে নজর দে। খাবারের জায়গায় তেলাপোকা খেলেও তো বুঝবি না এভাবে অন্যমনস্ক থাকলে।
এদিকে আশিক কেবলই খাবারটা মুখে দিয়েছিল, কিন্তু তনয়ের কাছ থেকে তেলাপোকা শুনে মুখ থেকে খাবার ফেলে দেয় সে, আর ভয়ে ভয়ে বলে,
ভাইয়া, আসলে মিষ্টি খেতে মন চাচ্ছিল তো, তাই মিষ্টি দেখছিলাম। ভাবি, আমাকে মিষ্টি দাও তো একটা।
তানহা এগিয়ে যাবে, আর তনয় ওকে থামিয়ে দিয়ে বলল।
মিষ্টি খেলে বডি ফিট রাখবি কি করে? এভাবেই চলতে থাকলে ভুঁড়ি ঝুলে পড়বে কয়েকদিন পরে। কন্ট্রোল করা শিখ, শেষে মিষ্টি খাওয়ার লোভে ডায়াবেটিস হবে তোর।
তনয়ের বাবা বলল,
এসব কি বলছো তনয়? মেহমানও আমাদের মিষ্টি খেতে চাচ্ছে আর তুমি মানা করছো? এ কেমন কথা?
আরে বাবা, ভাই হয় ও আমার, ওর খেয়াল তো আমাকেই রাখতে হবে নাকি? এই বয়সে যদি কন্ট্রোল করা না শিখাই ভবিষ্যতে কি হবে, তাই না আশিক?
যদিও আশিক তনয়ের এরকম ব্যবহারের কোনো কারণ খুঁজে পেল না, তবুও মাথা না ঘামিয়ে বলল।
হ্যাঁ ভাইয়া, ঠিক বলেছো, আমার লাগবে না।
তারপর তানহাও বসে তনয়ের পাশে, আর রাতের খাওয়া শেষ করে ঘুমোতে যায় সবাই। পরের দিন সকালে তনয় অফিসে যাওয়ার আগে সোফায় বসে গল্প করছিল আশিকের সাথে। তানহা তাদের চা দিতে আসলে আশিক বলে।
ভাবি, আজকে অনেক হিট একটা মুভি ডাউনলোড করেছি, সেরকম একটা মুভি তুমি ফ্রি থাকলে আমরা দেখবো নি, ঠিক আছে?
তানহা কিছু বলবে তার আগে তনয় চোখ দিয়ে ওকে থামিয়ে দেয় আর বলে।
কী রে আশিক, বাবা কালকে বলছিল তুই নাকি চাকরির জন্য অ্যাপ্লাই করেছিস?
হ্যাঁ ভাইয়া।
তাহলে চল, তোর হাতে খড়ি হবে আজকে।
মানে?
মানে আজকে তুই আমার সাথে অফিস যাবি আর আমার সাথে থেকে শিখবি কাজ কিভাবে করতে হয়।
কিন্তু ভাইয়া, আমার মুভির প্ল্যান।
আরে বোকা, তুই মুভির চিন্তা করছিস কেন? আমরা বিকেলে অফিস থেকে আসার পর একসাথে দেখবনি সবাই।
তনয়ের এসব যুক্তির সামনে আশিক কিছু বলতে পারল না এবং তনয় ওকে এক প্রকার টেনে অফিসে নিয়ে গেল। তনয় যাওয়ার পর তানহা ভাবছে তার কালকের আর আজকের আচরণ নিয়ে। তানহার মন বলছে কোথাও না কোথাও তনয় জেলাস ফিল করছে ওর জন্য। তাহলে কি তনয়ের মনে তানহার জন্য কিছু আছে? তনয়ের মনে তার জন্য ফিলিংস থাকতে পারে, এটা ভাবতেই তানহার মন খুশিতে নেচে উঠছে। কিন্তু যে বিষয়ের নিশ্চয়তা নেই তা ভেবে সে কেন এত খুশি হচ্ছে নিজেও জানে না। রুমে আসতেই দেখে ফোন বাজছে, কিন্তু এটা তো তানহার ফোন না। তনয় আজকে ফোন রেখে গেছে বাসায়। তনয় অফিস থেকে ফোন দিয়েছে মনে করে তানহা ফোনটা তুলতেই তার চেহারাটার রং পাল্টে গেল। একটু আগের যে খুশির স্রোতে ভাসছিল সে তা যেন নিমিষে মিশে গেল স্ক্রিনে ওঠা নাম দেখে।
তানহা চোখে এখন একটাই নাম ভাসছে, মিশা। তনয়ের ফোনে মিশার নাম দেখে তানহার মন খারাপ হয়ে গেছে। সে বুঝতে পারছে না তনয়ের মনে ঠিক কি চলছে, তাদের সম্পর্ক আসলে কোন দিকে যাচ্ছে, সবকিছু যেন একটা ধোঁয়াশার মধ্যে আছে। বিকেলে তনয় অফিস থেকে বাসায় ফিরে। আশিক বেচারা মুভি দেখার প্ল্যান ক্যান্সেল করেছে, কেননা তনয় বড়ই খাটিয়েছে অফিস তাকে। সে বাসায় এসে রেস্ট নিতে চলে গেল। তনয় ফ্রেশ হয়ে আসলে তাকে কফি এগিয়ে দেয় তানহা। তনয় খেয়াল করে যে তানহা আজকে বেশ চুপচাপ, ওর মনে হয় মন খারাপ। তানহা চলে যেতে নিলে ওকে আটকায় তনয় আর বলে,
কি হয়েছে তোমার বলো তো?
কই, কিছু হয়নি তো। আমার আবার কি হবে?
ওই দিক তাকিয়ে কথা বলছো কেন? আমার দিকে তাকিয়ে বলো।
বললাম তো কিছু হয়নি, যেতে দিন আমায়।
আচ্ছা যেও। জানো আজ কি হয়েছে?
না, কি হয়েছে?
আমি বাসায় ফোন রেখে গিয়েছিলাম আজকে, পরে অফিসে যেয়ে দেখি ফোন নাই। তারপর মনে হলো আরে ফোন তো বাসায় রেখে আসছি।
ও আচ্ছা তাই? আমি রুমে ছিলাম না তো, তাই দেখিনি।
মিশার কথা জিজ্ঞেস করবে কি না ভাবতে ভাবতে মিথ্যে বলল। বলেই হাত ছাড়িয়ে নিচে চলে যায় তানহা। আর তনয় ভাবলো, যাক।
ফোন দেখেনি তার মানে মিশার নামও দেখেনি। কিন্তু এটা না দেখলে তানহার মন খারাপ কেন? কি হয়েছে ওর?
রাতে খাওয়া শেষে রুমে আসার পর তনয় তানহাকে বলে,
এই শোনো, তুমি কি বোর ফিল করছো?
মানে?
মানে তুমি কি মুভি দেখতে পাওনি তাই মন খারাপ করেছো?
আরে বেটা, তোর মাথায় কি ওগুলোই চলে নাকি সারাদিন? দিল মেজাজটা আরো খারাপ করে।
কি হলো বলো?
হ্যাঁ, মুভি দেখবো আমি, ওই জন্যই মন খারাপ আমার হয়েছে। এখন খুশি আপনি?
আশ্চর্য, তুমি চিল্লাচ্ছ কেন?
কিছু না, আপনার সাথে কথা বলাই বেকার, কিচ্ছু বুঝবেন না আপনি। থাকবোই না আমি আপনার সাথে।
কোথায় যাচ্ছ শুনি?
রুমের বাইরে তো আর যেতে পারছি না, তাই রুমেই থাকবো, কিন্তু আপনার সাথে না।
তাই বলে সোফায় বালিশ রেখে আসে। তনয় উঠে এসে বলে,
ঠিক আছে, সোফায় থেকো তুমি, কিন্তু তার আগে আমার সাথে মুভি দেখতে হবে।
আশ্চর্য, মুভির ভূত মাথায় চেপেছে নাকি আপনার? হ্যাঁ, নিজে নাটক করে আবার তখন থেকে মুভি মুভি করছেন।
আমি কিসের নাটক করলাম আবার?
কিছু না, আমার ঘুম ধরেছে, আমি ঘুমাবো।
তা তো হয় না তানহু বেবি, এখন মুভির জন্য তোমার মন খারাপ, তাহলে মুভি তো দেখতেই হবে। মুভি দেখে ঘুমাবা।
উফ, অসহ্য লোক একটা।
তনয় খাটে বসে আছে ল্যাপটপ নিয়ে আর মুভি চালু করলো। মুভিটা ছিল কনজুরিং 2। তানহা ওই সময় তনয়ের জন্য কফি আনতে গিয়েছিল, তাই সে জানে না তনয় কোন মুভি দেখাবে তাকে। তানহা আসতেই তনয়ের পাশে বসলো, যথারীতি মুভি শুরু করলো। বেশ কিছুটা সময় যাওয়ার পর তানহা বুঝতে পারলো যে তনয় তাকে ভূতের মুভি দেখাচ্ছে।
তানহার বেশ মেজাজ খারাপ হলো তনয়ের উপর। সে যে ইচ্ছে করে এটা করেছে তাকে বিরক্ত করার জন্য তা বুঝতে বাকি রইল না তার। তানহা উঠতে নিতেই তনয় এক হাত চেপে ধরল ওর আর বলল,
মুভি দেখা শেষ হওয়ার আগে বিছানা থেকে নামলে পা কেটে ফেলবো তোমার। মাঝখান থেকে উঠে যাওয়া রুলসের বিরুদ্ধে জানো না তুমি?
নিকুচি করি আপনার রুলস স্যার, দেখবো না আমি কোনো মুভি।
আমাকে রাগিও না তানহা, আমি রেগে গেলে তোমার কপালে দুঃখ আছে।
তনয়ের রাগ সম্পর্কে কয়েকদিনে ভালোই ধারণা হয়ে গেছে তানহার, তাই সে আর কিচ্ছু বলল না। আবার বসে পড়লো বেডে। তানহা তো চোখ মুখ কুঁচকে মুভি দেখছে, আর তনয়ের চোখ বারবার তানহার দিকেই যাচ্ছে। কেননা সে খেয়াল করেছে যখন থেকে ভূতের সিন আসতে ধরেছে তানহা তার দিকে একটু একটু করে এগিয়ে আসছে। শেষে যখন অনেক ভয়ঙ্কর এক সিন আসলো, তানহা ভয়ে তনয়ের বুকে মুখ লুকালো। তনয় অবাক হয়ে তাকিয়ে আছে তার দিকে। তানহা সেদিকে খেয়াল নেই। সে এক চোখ খুলে ভূত দেখছে আর ভয় লাগলে চোখ বন্ধ করে তনয়ের বুকে মিশে যাচ্ছে। এদিকে তনয়ের মুভির দিকে কোনো মনোযোগই নেই। সে এক মনে তানহাকে দেখতে ব্যস্ত। সে জানে না কেন, কিন্তু তার ইচ্ছে করছিল সময়টা এখানেই থেমে দিতে। তার মনে হচ্ছিল তানহাকে এভাবেই বুকে নিয়ে থাকুক সে, যেন এমনটাই হওয়া উচিত। তনয়ের ভাবনার মাঝে মুভি শেষ হয়ে গেল আর তানহাও বুঝতে পারলো যে এতক্ষণ সে তনয়কে জড়িয়ে ধরেছিল, তাই প্রচন্ড লজ্জা পেয়ে ওকে ছেড়ে দিল। তনয়ও বাস্তবে ফিরে আসলো যে সে ওসব কি ভাবছিল একটু আগে। কিন্তু মুভি দেখে তানহার ভয় বেড়ে গিয়েছে। এখন সে একা কেমনে ঘুমাবে সেই চিন্তাই আছে। আর তনয় তানহার মুখ দেখেই বুঝতে পারছে যে সে কি চিন্তা করছে, তাই বাঁকা হেসে বলল,
কি ব্যাপার তানহু বেবি, ঘুমাবে না তুমি? সোফা তোমার জন্য ওয়েট করছে, যাও।